আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো সুজির কটকটি। আমি আজকে ভালোভাবে দেখিয়ে দিব যে কিভাবে পারফেক্টভাবে সুজির কটকটি তৈরি করতে হবে। অনেকেই সুজির কটকটি তৈরি করেন কিন্তু ভালোভাবে তৈরি করতে পারেন না। আজকে আমি সব টিপস সহ দেখিয়ে দিব। এখানে আমি নিয়ে নিচ্ছি আড়াইশো গ্রাম সুজি, আড়াইশো গ্রাম চিনি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এগুলো মেপে দেখিয়ে দিচ্ছি। এখানে কড়াই গরম করে আমি সুজিগুলো ভেজে নিচ্ছি। এখানে কোনো তেল বা ঘি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, এতে করে সুজির কটকটি শক্ত হবে না। আমি এখানে লাল লাল করে ভেজে নিব। আমি ভিডিও নিতে ভুলে গিয়েছি সুজির। এখানে লাল লাল করে ভেজে নিতে হবে। এরপর একটি পাতিল গরম করে আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিতে হবে পানি। এখানে দুই কাপ চিনির জন্য আমি এক কাপের কম পানি নিয়েছি। পানি খুব বেশি দেওয়ার দরকার নেই, শুধু চিনিটা গলে গেলেই হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি এলাচ, তেজপাতা। এগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অনবরত নাড়তে থাকতে হবে চিনি গলে যাওয়া পর্যন্ত। এটা নাড়তে নাড়তে ঘন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপর লবণ দিয়ে দিচ্ছি। যারা মিষ্টি খাবারে লবণ খেতে পছন্দ করেন তারা দিবেন, আর যারা পছন্দ করেন না তারা এটি স্কিপ করবেন। এরপর আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অনবরত নাড়তে থাকতে হবে যাতে পুড়ে না যায়। চুলা মিডিয়াম আঁচে রেখে নাড়তে হবে। এখানে আমার চিনি গলে গিয়ে বলক চলে এসেছে। আমি দেখিয়ে দিব যে কখন এটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। এটা অনবরত নাড়তে থাকতে হবে। খেয়াল রাখতে হবে যে কখন একটু ঘন হয়ে যাবে। ঘন হয়ে গেলে আমি দেখিয়ে দিচ্ছি, এটা খুবই গুরুত্বপূর্ণ। হাত দিয়ে চেক করে নিতে হবে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এটা যখন সুতার মতো হয়ে আসবে, গড়িয়ে পড়বে না, তখন বুঝে নিতে হবে যে এটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একবার দেখিয়ে দিচ্ছি যে কেমন হবে। অবশ্যই চিনি ঘন হয়ে এমন হতে হবে যাতে গড়িয়ে না পড়ে, এতে করে কটকটি একদম পারফেক্টভাবে শক্ত হবে। এরপর সুজি দিয়ে তাড়াতাড়ি করে মিশিয়ে নিতে হবে। একটি পাত্রে আমি ঘি মাখিয়ে রেখেছিলাম, সেখানে আমি দিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি করে এটা সমান করে দিতে হবে, কারণ একটু পরে আর এটা কিছুই করা যাবে না, একদম শক্ত হয়ে যাবে।
এটা তাড়াতাড়ি কেটে নিতে হবে, তাছাড়া পরে আর কাটা যাবে না। আমি কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমার কটকটিটা কত পারফেক্ট হয়েছে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।